যেমন প্রথমে পড়ছে দশটা ইট একটার উপর আরেকটা রেখে মোট হাফ মিটার উঁচু একটা স্তম্ভকে সাজাইতে কত কাজ করতে হবে। দেওয়া আছে প্রত্যেকটা ইটের উচ্চতা হচ্ছে five into ten to the power minus two metre এবং ভর হচ্ছে এক কেজি, ঠিক আছে, ভর হচ্ছে এক কেজি। তাহলে আমরা একটু দেখি ইটটা কেমন, ডাইমেনশনটা একটু বুঝে নেই। তাহলে এই যে এইটা হচ্ছে একটা ইট, এই একটা ইটের উচ্চতা হচ্ছে five into ten to the power minus two metre, মানে পাঁচ সেন্টিমিটার আর কি, আমরা যে ইটটা ধরছিলাম ওইটাই। তাহলে এই যে এইটুকু হচ্ছে five into ten to the power minus two metre. এরকম দশটা ইট একটার উপরে আরেকটা রাখতে হবে। তাহলে ইটগুলা কিভাবে আছে? ইটগুলা এইভাবে আছে, এই যে এরকম এইখানে একটা ইট আছে, এইখানে একটা ইট আছে, এইখানে একটা ইট আছে। সো দশটা ইট তো সবগুলো তো আর আমরা এখানে আঁকতে পারবো না, এই জন্য আমি ডট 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 দিলাম যে এখানে আরো অনেকগুলা ইট আছে, এরকম দশটা ইট। আর এগুলাকে কি করতে হবে? একটার উপরে আরেকটা রাখতে হবে। তাহলে এগুলাকে এরকম একটার উপরে আরেকটা রাখতে হবে, এই যে এরকম। তো এখানে অনেকগুলো আছে দেখে, আচ্ছা আমি তিনটা আঁকি, তারপরে ডট ডট দিয়ে সবচেয়ে উপরেরটা, তিনটা আঁকলাম, তারপরে ডট ডট দিয়ে উপরেরটা। তাহলে এখানে হচ্ছে ডট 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 দিয়ে দিই, ডট ডট, মানে এখানে মাঝখানে আরো অনেকগুলো আছে কিন্তু আমি আঁকি নাই। এই হচ্ছে ব্যাপার। তাহলে এখন আমরা একটু দেখি, এইখানে আমাদের সবগুলা ইটেরই ভরকেন্দ্র একই উচ্চতায় ছিল, সবগুলা ইটেরই ভরকেন্দ্র একই উচ্চতায় ছিল, ঠিক আছে। তাহলে সবগুলা ইট মানে কয়টা ইট? দশটা ইট। প্রত্যেকটা ইটের ভর কত? এক কেজি। তাহলে এক একটা ইটের ভর হচ্ছে ওয়ান কেজি, এম হচ্ছে ওয়ান কেজি। আর যখন আমরা এখানে উঠাইছি তখন প্রথম ইটটা জায়গা মতোই কিন্তু আছে, বাট পরের ইটটা এর উপরে চড়ে বসছে। তাহলে এই কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব কত? কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব কত? এই এক একটা ইটের উচ্চতা হচ্ছে, আমরা ধরে নিলাম ডি, এক একটা ইটের উচ্চতা হচ্ছে ধরে নিলাম ডি। তাহলে এক একটা ইটের উচ্চতা যদি ডি হয়, এটা তো এটা ঠিক সেন্টারে, এটা আবার এটা ঠিক সেন্টারে, তাহলে সেন্টার টু সেন্টার ডিস্টেন্স কত হবে? Exactly D. Exactly কত হবে? ডি। তাহলে এখান থেকে এইটুকু যদি ডি হয়, তাহলে একদম নিচেরটা থেকে একদম উপরেরটা কত? Two D. তাহলে এই যে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে টু ডি দূরত্ব। সো এইভাবে থ্রি ডি ফোর ডি এভাবে যাইতে থাকবে। তাহলে এখন একটু চিন্তা করো, আমার টোটাল কাজ কিভাবে আমরা বের করব। প্রথম ইটটার জন্য, প্রথম ইটের জন্য কি কিছু করতে হইছে? এটা তো যেই উচ্চতায় ছিল সেই উচ্চতায় আছে, এটাকে কিছুই করতে হয় নাই। তাহলে এটার জন্য কৃতকাজ হচ্ছে শূন্য সরণ ঘটাইছি আমরা, উল্লম্ব সরণ শূন্য, তাহলে এম জি ইন্টু জিরো সরণ ঘটাইছি প্রথম ইটের জন্য। দ্বিতীয় ইটে যাই, এম জি ইন্টু দ্বিতীয় ইটটাকে প্রথম ইটের উপরে রাখছি, তাহলে উল্লম্ব সরণ হয়েছে ডি। তাহলে আমরা আমি এখানে ইচ্ছা করে লিখলাম ওয়ান ডি।
তৃতীয় ইটে যখন আমি যাব এমজি ইন্টু, তাহলে এই যে তৃতীয় ইটটা কি প্রথম দ্বিতীয়টার উপরে রাখছি, তাহলে তৃতীয়টা মাটি থেকে প্রথম দুইটার উপরে রাখতে টু ডি উল্লম্ব সরণ ঘটাইতে হয়, তাহলে two D dot dot dot. এখন তোমরা বলো, এটা তো এক নাম্বার ইট, দুই তিন, তাহলে দশ নাম্বার ইটের জন্য এমজি ইন্টু কত লিখবো? দশ নাম্বার ইটের জন্য এমজি ইন্টু কত লিখবো, কত ডি? দেখো প্রথম ইটের জন্য জিরো, দ্বিতীয় ইটের জন্য হচ্ছে ওয়ান ডি, তৃতীয় ইটের জন্য টু ডি, তাহলে এক কম না? তাহলে আমরা দশ নাম্বার ইটের জন্য লিখবো হচ্ছে এমজি ইন্টু নাইন ডি। এই হচ্ছে ব্যাপার। এখন আমি যদি হচ্ছে এমজি কমন নেই, তাহলে হচ্ছে এখানে জিরো তো জিরোই, sorry MG D, MG D যদি আমি কমন নেই, দেখাটা সুন্দর হয় নাই, এম জি ডি এটা যদি কমন নেই, কমন নিলে হচ্ছে আমাকে যোগ করতে হবে ওয়ান টু এরকম করে ডট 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 নয় পর্যন্ত। তো এক থেকে নয় পর্যন্ত যোগ করলে কত হয়? এক থেকে নয় পর্যন্ত প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? N into n plus one by two. So সেটা বসাইলে nine into nine plus one কত? নয় ইন্টু দশ নব্বই বাই দুই, তাহলে পঁয়তাল্লিশ, forty five M G D. এটাই তোমার অ্যান্সার, এটাই হচ্ছে তোমার অ্যান্সার, কৃতকাজ, এটাই তোমার অ্যান্সার। সো এটাকে আমরা এন দিয়েও করতে পারতাম, এটাকে আমরা এন দিয়েও করতে পারতাম, এন সংখ্যকের জন্য আমরা ফর্মুলা ডেভেলপ করতে পারতাম। তাহলে এন সংখ্যকের জন্য হইলে কত হইতো? M G D into n into n plus one by two, তাই না? M G D into n into n plus one by two. ও আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, মানে আমি তো এক থেকে নয় পর্যন্ত গুণ করছি, ওই n into n plus one by two. হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখানে কেন চেঞ্জ করতে হবে? রাইট রাইট রাইট, ভালো কথা ধরছো, কারণ এন সংখ্যক ইট তো আমাকে তো এন মাইনাস ওয়ান পর্যন্ত হচ্ছে যোগ করতে হবে, তাই না? প্রথমটা তো জিরো, তাহলে এন এর জায়গায় হয়ে যাবে এন মাইনাস ওয়ান, এখানে এক কমে গেলে এন, তাহলে এটাকে এইভাবে চেঞ্জ করতে হবে। Right, very good, good observation. কারণ আমার দশটা ইটের জন্য হচ্ছে নয় পর্যন্ত যোগ করতে হয়েছে, তাহলে এন সংখ্যক ইটের জন্য এন মাইনাস ওয়ান পর্যন্ত যোগ করতে হবে। তাহলে আমরা এই দুই পাশের এন থেকেই এক বিয়োগ করি, তাহলে দুই পাশের এন থেকে এক বিয়োগ করলে এই এন হয়ে যাবে এন মাইনাস ওয়ান, আর এন প্লাস ওয়ানটা হয়ে যাবে এন, তাহলে n into n minus one by two. ঠিক আছে ঠিক আছে, এটাই ঠিক আছে। আর সূত্রটা হচ্ছে যে এক থেকে এন পর্যন্ত যোগ করতে n into n plus one by two, right, ঠিক আছে। তাহলে সূত্রটা হচ্ছে ওইটা, আর এখানে এন সংখ্যক ইটের জন্য আসলে যোগ করতে হবে জিরো থেকে, সরি জিরো তো বাদ, এক থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, এইটা ফর্মুলা, ঠিক আছে।